ঠিক সন্ধ্যা ছয়টা সাতান্ন মিনিটে গাছিরখাল বকশীবাজার আঞ্জুরহাট চরমোন্তাজের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি রেডসান পাঁচ। দেখতে পাচ্ছেন রেডসান পাঁচ নৌযানটি ছেড়ে যাচ্ছে ঢাকা নদী বন্দর থেকে এবং পাশাপাশি কিন্তু এমভি রাজারহাট বি নৌযানটি ঘাটে প্রবেশ করছে। এখনই হয়তোবা রাজারহাট সিকে আপনারা দেখতে পাবেন। রাজারহাট বি নৌযানটি যাচ্ছে, যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক রাত দশটায়।